জাতীয় পার্টির অফিসের উদ্দেশ্যে, জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে বা যে কোনো দাবিতেই হোক তারা অফিসের দিকে যাচ্ছিলেন। এইটা কেন করছিলেন এটা পরিষ্কার হওয়া দরকার। পরবর্তীতে তাদের অফিসের সামনে আসার পরে তাদের উপরে এই ধরনের হামলা কেন হলো এটাও আমাদের জানা অত্যন্ত জরুরি। ডক্টররা বলছেন যে এখনও পুরোপুরি আশঙ্কা মুক্ত নন নুরুল হক নূর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেক্সট বিডির একটা স্পেশাল নিউজ অ্যানালাইসিসে স্বাগত জানাচ্ছি। সাথে আছি মাহবুব নাহিদ। আজকের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। মূলত আমাদের কথা বলার মতো একটা বিষয় ঘটেছে, সেটা হচ্ছে যে আমাদের ডাকসুর সাবেক ভিপি 2019 সালের নির্বাচনে যিনি ভিপি পদে নির্বাচিত হয়েছিলেন এবং গণ অধিকার পরিষদ নামে যে রাজনৈতিক দলটি বাংলাদেশের রাজনীতি করে, সেই রাজনৈতিক দলের সভাপতি জনাব নুরুল হক নূর আহত হয়েছেন। শুধু আহত হয়েছেন বললে একদমই ভুল হবে, বলতে হবে মারাত্মকভাবে জখম হয়েছেন। এই ঘটনাটার আমরা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব। তবে the most important part of this analysis is the physical condition concern of Nurul Haque Nur. অবশ্যই তার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থার কনসার্নটাই আমাদের সবচেয়ে বেশি হওয়ার কথা। প্রথমত তার মস্তিষ্কের হাড়ে ফাটল ধরেছে, হাড় ভেঙেছে, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। It's a very very dangerous and important part of this discussion. তারপরে তার নাকের হাড় ভেঙে গেছে, এটা আরও একটা ইম্পর্টেন্ট পার্ট। তার চোয়ালের হাড় ভেঙেছে, আঘাতপ্রাপ্ত হয়েছে। সো এতগুলো ইম্পর্টেন্ট ঘটনা তার সাথে ঘটেছে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে তিনি অজ্ঞান ছিলেন, এটা একটা ভয়ের কারণ ছিল। তিনি অজ্ঞান ছিলেন, তিনি বোধহয় বমিও করেছিলেন, যেটা আমি সেখানকার উপস্থিত বেশ কয়েকজন সাংবাদিকের থেকে জানলাম। যে এটা খুবই বাজে একটা লক্ষণ একটা মানুষের জন্য। আপাতত নুরুল হক নূর তার জ্ঞান ফিরেছে, তিনি আকার ইঙ্গিত বা ইশারায় কথাবার্তা বলারও একটা অবস্থায় আমরা দেখলাম ভিডিওতে। কিন্তু ডক্টররা বলছেন যে এখনও পুরোপুরি আশঙ্কা মুক্ত নন নুরুল হক নূর। সো এই ডিসকাশনে যাওয়ার আগে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট যে আমরা জনাব নুরুল হক নূর। তিনি বিগত হাসিনার ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে যে প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছিলেন, বারবার আঘাতপ্রাপ্ত হয়েছেন, গ্রেফতার হয়েছেন, সীমাহীন নির্যাতনের মধ্য দিয়ে গেছেন এবং সবচেয়ে যে ইম্পর্টেন্ট পার্ট ছিল তার একটি ভিডিও বিগত জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় ভাইরাল হয়েছিল, আমাদের হৃদয়ে দোলা দিয়েছিল, আমাদের অত্যন্ত সাহস জুগিয়েছিল, যে ভিডিওতে তিনি বলছিলেন যে 80% কাজ হয়ে গেছে আর 20% ধাক্কা দিলেই হবে। সো নুরুল হক নূরকে আবারও এই পরিবর্তিত পরিস্থিতিতে, এই নতুন বাংলাদেশ যেটা আমরা বলে থাকি, সেই নতুন বাংলাদেশে যদি আবার নুরুল হক নূরদেরকে আঘাতপ্রাপ্ত হতে হয়, তাও এতটা জঘন্যভাবে, সেটা আমাদের জন্য কখনোই সুখকর নয়। আমরা নূরের দ্রুত সুস্থতা কামনা করছি। এর পরের যে পার্টটায় আমরা আলোচনায় যাব, সেকেন্ড পার্ট, এটাও ইম্পর্ট্যান্ট পার্ট, ফিজিক্যালি না, এটা মেন্টালি ইম্পর্ট্যান্ট পার্ট। এই ঘটনাটা যে ঘটনার দিকে যাচ্ছে, ঘটনার তো আসলে ঘটনাক্রম থাকে, ঘটনাক্রমে এই ঘটনাটা যাচ্ছে যেভাবে আমরা দেখেছিলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপার হয়েছিল, এই ঘটনাটা আসলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দিকে আগাচ্ছে। কিন্তু সেই প্রেক্ষাপটে বা সেটা যদি কোনো নাটকের মঞ্চ হয়, সেই মঞ্চে কিভাবে নুরুল হক নূর যুক্ত হলেন বা গণ অধিকার পরিষদ যুক্ত হলো, এইটা আমাদের কাছে বড় একটা প্রশ্ন। প্রথমত, জাতীয় পার্টির অফিসের দিকে নুরুল হক নূর মিছিল নিয়ে যাচ্ছিলেন, সেখানে জাতীয় পার্টির সাথে তাদের হামলা, পাল্টা হামলা, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। তারপরে তারা গণ অধিকার পরিষদ অফিসের সামনে সমবেত হওয়ার চেষ্টা করলে সেখানে তাদেরকে লাঠিপেটা করা হয়েছে, সেখানে নুরুল হক নূরকে আঘাত করা হয়েছে। আমরা স্পষ্ট দেখেছি, কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখেছি যে সেনাবাহিনী কর্তৃক আঘাতপ্রাপ্ত হয়েছেন নুরুল হক নূর। এবং আরও একটা ভিডিওতে আমরা দেখেছি যে সিভিলিয়ান, অর্থাৎ কোনো আইনশৃঙ্খলা বাহিনীর পোশাক ছাড়া মানুষকেও আমরা নুরুল হক নূরের উপরে আঘাত করতে দেখেছি। প্রথমত পয়েন্ট হচ্ছে, জাতীয় পার্টির অফিসের উদ্দেশ্যে জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে বা যে কোনো দাবিতেই হোক তারা অফিসের দিকে যাচ্ছিলেন, এইটা কেন করছিলেন এটা পরিষ্কার হওয়া দরকার। পরবর্তীতে তাদের অফিসের সামনে আসার পরে তাদের উপরে এই ধরনের হামলা কেন হলো, এটাও আমাদের জানা অত্যন্ত জরুরি। এর পরবর্তীতে এনসিপিও দেখেছি মিছিল করেছে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সরাসরি জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি এসেছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও 14 দল কেন নিষিদ্ধ হয়নি, জাতীয় পার্টি কেন নিষিদ্ধ হয়নি, সেই আলাপ এসেছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে রাষ্ট্রপতির পদত্যাগ, সেনাপ্রধানের পদত্যাগ, এই দাবিও এসেছে বিক্ষিপ্তভাবে। মূলত জাতীয় পার্টির নিষিদ্ধ হওয়া এই জাতির জন্য কেন প্রয়োজন, সেটার অনেক ব্যাখ্যা আছে। প্রথমত, জাতীয় পার্টি বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদী শক্তির শক্তভাবে দাঁড়ানোর জন্য একটা বড় পার্ট অ্যান্ড পার্টিকুলার হিসেবে কাজ করেছেন। তারা একটা বড় স্টেক হোল্ডার ছিলেন, নিঃসন্দেহে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই মুহূর্তে যখন নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পরে জাতীয় পার্টিকে নিষিদ্ধের আলাপ তোলার পিছনে একটা বড় কারণ হতে পারে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারছে না আপাত দৃষ্টিতে, এবং আওয়ামী লীগ জাতীয় পার্টির মধ্যে ভর করে বিভিন্ন জায়গায় লাঙ্গল মার্কা জিতে যাওয়ার একটা শঙ্কা, আশঙ্কা, সম্ভাবনা রয়েছে। সে কারণে এই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির যে সম্মিলিত ভোট, সেটা বাংলাদেশে বিএনপির পরে অন্যান্য যে দলগুলো আছে, অর্থাৎ বিরোধী দল হওয়ার মতো যোগ্যতা এই দুই দলের সম্মিলিত ভোটের চেয়ে বেশি ভোট কারো নাই বলেই মনে করি। ভোটের রাজনীতি সেটাই বলে, সেটা জামায়াত হোক আর এনসিপি তো সম্ভবই নয়। অর্থাৎ যদি জামায়াত এবং এনসিপি তারা নির্বাচনে অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং জাতীয় পার্টির উপরে যদি বড় একটা অংশ আওয়ামী লীগের ভোট ব্যাংক ভর করে, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন একতরফা নির্বাচন একদম বলে দেওয়া কঠিন হবে। কিন্তু যদি জাতীয় পার্টিকে নির্বাচন থেকে আউট করা যায়, সেক্ষেত্রে বিএনপি নির্বাচন করার জন্য একদম একা একটা দল হয়ে যায়, যদি না এনসিপি এবং জামায়াত ইসলামী এবং সাথে সাথে ইসলামী আন্দোলন যারা পিআর নিয়ে লড়ছেন, তারা এই পিআর চাওয়ার আন্দোলনকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারলে পিআর চাওয়ার আন্দোলনকে জোরদার করতে পারবেন। এবং আরও একটা জিনিস পারবেন, সেটা হচ্ছে বিএনপির সাথে তাদের যদি আসন সমঝোতার কোনো সম্ভাবনা, ইচ্ছা থেকে থাকে, সেই ক্ষেত্রে জাতীয় পার্টিকে নির্বাচন থেকে আউট করতে পারলে বিএনপির সাথে আসন সমঝোতার বিষয়টি আরও জোরদারভাবে, অর্থাৎ তাদের নেগোসিয়েশন পয়েন্ট আরও জোরদার হবে। সো এইটা, এবং আপাত দৃষ্টিতে অনেকেই এই ঘটনার পরে আওয়াজ তুলছেন যে এই অবস্থায় কিসের নির্বাচন, এই অবস্থায় আবার কিসের নির্বাচন। সো নির্বাচন নামক যে ভীতি অনেকের মাঝেই রয়েছে, সেই ভীতি নির্বাচন যত সামনের দিকে এগিয়ে আসছে সেই ভীতি আরও ঘনীভূত হচ্ছে। সেই কারণে নির্বাচন বানচালের অনেক চেষ্টা বিভিন্নভাবে হতে পারে এবং হবে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে সেই প্রচেষ্টার মাঝে আমাদের একজন খুব গুরুত্বপূর্ণ নেতা বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে নুরুল হক নূর, তিনি এভাবে আহত হয়েছেন। শুধু তিনি নয়, আরও অনেকেই আহত হয়েছেন, তারা হাসপাতালে কাতরাচ্ছেন। এই অবস্থাটা কখনোই কাম্য নয়। কিন্তু ব্যাপার হচ্ছে যে কেন কেন আমরা একটা গণতান্ত্রিক ধারায় ফিরে যেতে চাচ্ছি না? এই সরকার দীর্ঘকাল ক্ষমতায় থাকলে কাদের মূলত লাভ হতে পারে? এই লাভ ক্ষতির হিসাবটা আমাদের মিলানো উচিত। আমাদের সাথে আমাদের দর্শকরাও মিলাবেন আশা করি। এবং আমরা আবারও নুরুল হক নূরের দ্রুত, নুরুল হক নূর সহ অন্যান্য সকলের যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আজকের নিউজ অ্যানালাইসিস থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।